আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাই প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও। তো আজকে আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। হয়তো আমরা Facebook-এর মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছি, অনেকেই হয়তো নতুন আছেন, তারা হয়তো অনেক বস্তুগুলো জানেন না। কিছু কিছু বস্তু আমাদের এরকম হয় যে আমরা Facebook-এর মধ্যে অলাগতিয়াল যেগুলো বস্তু থাকে সেগুলো আমরা ডিলিট করে দিই, কিন্তু এই বস্তু হয়তো কিছু লাইভ শেয়ার বা হয়তো কিছু লিঙ্ক শেয়ার করে থাকি, সেগুলো বস্তু কিন্তু আমাদের Facebook-এ রয়েই থাকে। এগুলো পার্মানেন্টলি ডিলিট কিভাবে করবেন আমি আপনাদের কাছে আজকে ভিডিওটির দ্বারাই সম্পূর্ণ দেখাবো। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং স্টেপ মিস না করে, স্কিপ না করে দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনি যান আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা যেটা, এটা আপনি ওপেন করে নিন। তারপর আপনি আপনার প্রোফাইল সেকশনে ক্লিক করে দিন। এখান থেকে আপনি দেখুন 3 ডট মেনু আছে এখানে নিচের দিকে, এখানে আপনি 3 ডটের মধ্যে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন অনেকগুলো অপশন চলে আসলো। এখান থেকে আপনি আর্কাইভ যেটা আছে 4 নম্বর অপশনটা, এই অপশনটির মধ্যে আপনি ক্লিক করে দিন। যখন আপনি ক্লিক করে দেবেন, অল্প নেটের হয়তো একটু সময় নিতে পারে, এগুলো আর্কাইভ হয়ে গেছে। এই ট্রাস্টের মধ্যে আপনি দ্বিতীয় যেটা ট্রাস্ট আছে, যেটা ট্রাস্ট, এটার মধ্যে ক্লিক করে দেবেন। যখন এটার মধ্যে ক্লিক করে দেবেন, দেখুন এইভাবে আপনার ইন্টারফেস আসবে। এই যে এখানে দেখুন সব কিছু গোপন বস্তুগুলো রয়ে গেছে। আমি যতগুলো হয়তো লাইভ শেয়ার করেছিলাম বা হয়তো যাদের অনুষ্ঠানের মধ্যে গেছি, সেগুলো এখানে থেকে আমি আর্কাইভ করে দিয়েছি, কিন্তু আমার এখানে রয়ে গেছে। যার জন্য আমাদের হয়তো ফেসবুকগুলো কিছু কিছু সময়তে অনেক স্লো হয়ে যায় বা হয়তো চলতে চায় না, এরকম অনেক সমস্যায় পড়ি, বা হয়তো ব্লক হয়ে যায়, আমরা শেয়ার ব্লক খাই, কমেন্ট ব্লক খাই, এ ধরনের সমস্যা অনেক সময়তে আসে। তো এগুলো যদি আপনি ডিলিট করে রাখেন, অবশ্যই আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না এবং আপনার পেজটি বা হয়তো প্রোফাইলটি অনেক সুবিধাজনক হয়ে থাকবে। আপনারা যখন কাজ করবেন অ্যাক্টিভলি, তখন কিন্তু এগুলো বস্তু অবশ্যই ডিলিট করে রাখবেন। তো আমি এখানে অল ডিলিট করব, এখানে আমি সিলেক্ট করে দিলাম। দেখুন কতগুলো আছে। আমি প্রত্যেক মাসে কিন্তু আমি ডিলিট করে দিই, যার জন্য হয়তো কম আছে। আপনারা যারা মানে ডিলিট করেন না তাদের কিন্তু অনেকগুলো রয়ে থাকে। দেখুন আমি অল ডিলিট মারবো, যার জন্য আমি অলের মধ্যে ক্লিক করে দিলাম। এখানে দেখুন 70 দেখাচ্ছে। তো এখান থেকে আমি যদি চাই আবারও কিন্তু রিস্টোর করতে পারি। আমি কিন্তু রিস্টোর করব না। আমি এখান থেকে থ্রি ডটের মধ্যে আবারও ক্লিক করলাম। এখানে দেখুন ডিলিট বাটন আছে এই নিচের দিকে, এই ডিলিটের মধ্যে ক্লিক করে দিলে আপনার সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। আমি কিন্তু পার্মানেন্টলি ডিলিট করতে চাই, এখান থেকে ডিলিট করে দিলাম, আবারও ডিলিট করে দিলাম। দেখুন অল্প সময় নেবে। এখানে আমার পাসওয়ার্ডটা মারার জন্য বলা হয়েছে, পাসওয়ার্ডটা মেরে দিচ্ছি, পাসওয়ার্ডটা মেরে দিলাম। দেখুন এভাবে অল্প লোডিং হবে, আমার কিন্তু সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। সময় নেয়, কারণ অনেক দিনের পুরনো বস্তু, এগুলো সম্পূর্ণ ডিলিট করতে অল্প অবশ্যই টাইম নেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি আপনারা ভিডিওটি দেখে কিছু উপকৃত হবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক একটা করতে ভুলবেন না, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। খোদা হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।